আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। প্রথম অধ্যায়ে মূলদ ও অমূলদ সংখ্যার এটি পঞ্চম পাঠ। পঞ্চম পাঠে তোমাদের জন্য থাকছে পনেরো পৃষ্ঠার অনুশীলনীর এক থেকে নয় নং প্রশ্নের সমাধান। পনেরো পৃষ্ঠাতে মূলত রয়েছে অনুশীলনী এক পয়েন্ট দুই। এখানে যে নয়টি প্রশ্ন রয়েছে এগুলো মূলত হচ্ছে এমসিকিউ, মানে টিক চিহ্ন, নৈর্ব্যক্তিক। তো নৈর্ব্যক্তিক বা টিক চিহ্ন হলেও আমাদের এখানে এই উত্তরগুলো বের করার কৌশল জানতে হবে যে আমরা কিভাবে এই উত্তরগুলো বের করব। আর অবশ্যই মনে রাখবে এই উত্তরগুলোর জন্য তোমাদের কিন্তু ক্যালকুলেটর ছাড়া জানতে হবে। ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু খুব সহজে এটা বের করা যাবে। পরীক্ষাতে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা, কিন্তু এখন ক্যালকুলেটর ছাড়া কিভাবে উত্তরগুলো বের করা যায় আমরা সেটাই দেখে নেব। এক নং প্রশ্নটি দেখে নেই। দুইশত উননব্বই ভাগ তিনশত একষট্টি এর বর্গমূল কত? এখানে একটা ভগ্নাংশ আছে, ভগ্নাংশের বর্গমূল। আমরা ভগ্নাংশে হর ও লবকে আলাদাভাবে বর্গমূল নির্ণয় করে দেখি। প্রথমে দুইশো উননব্বই, দুইশো উননব্বইকে আমরা সাত দ্বারা সতেরো দ্বারা ভাগ করতে পারি। দুইশো উননব্বইয়ের ভিতরে সতেরো সতেরো বার যায়, তো তাহলে দুইশো উননব্বই সমান আমরা পাচ্ছি সতেরো গুণন সতেরো। তাহলে দুইশো উননব্বইয়ের বর্গমূল আমরা জানি প্রতি জোড়া থেকে একটি করে মান নিতে হয় বর্গমূলের ক্ষেত্রে। তাহলে এখানে দুইশো উননব্বই উননব্বইয়ের বর্গমূল আমরা পাচ্ছি সতেরো। এ সতেরো বা দুইশো উননব্বই ছিল উপরের অংশে, মানে লব। আমরা চারটা অপশনের উপরে এই যে খ নাম্বারেই দেখতে পাচ্ছি উপরে সতেরো আছে, আর কোনোটাতে কিন্তু উপরে সতেরো নেই, এখানে নিচে আছে। তারপরেও তিনশো একষট্টিটা বর্গমূল দেখিয়ে দিচ্ছি। তিনশো একষট্টিকে আমরা ভাগ দিতে পারি উনিশ দ্বারা, উনিশ বার যায়। তিনশো একষট্টি সমান উনিশ গুণন উনিশ, তার মানে একটা নয় হবে বর্গমূল। তিনশো একষট্টি এর বর্গমূল রুট ওভার তিনশো একষট্টি সমান হচ্ছে উনিশ। তো তাহলে আমরা লবের যে উত্তর বর্গমূল সেখানে পাচ্ছি সতেরো, আর হরে পাচ্ছি উনিশ। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ, সতেরো ভাগ উনিশ। এক নং প্রশ্নে শেষ। এ ধরনের কিন্তু বিভিন্ন অঙ্ক তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তোমরা আশা করি এভাবেই ক্যালকুলেশন করে সঠিক উত্তরটিতে টিক দিবে অথবা বৃত্ত ভরাট করবে। দুই নং প্রশ্নে চলে যাচ্ছি। এখানে একটা দশমিক ভগ্নাংশ দেখতে পাচ্ছি, এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, যদিও পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেখানে এগুলার বর্গমূল আমরা নির্ণয় করব। এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল মানে হচ্ছে রুট ওভার। এখানে ছোট্ট একটা রুট দিয়েছে, আসলে রুট এই পুরা টুকের উপরে কিন্তু নির্দেশ করবে। তো এখন আমরা বর্গমূল নির্ণয় করি ভাগের সাহায্যে।
তো এখানে আমরা ডান থেকে বাম দিকে যাই, দুই অঙ্ক করে নিয়ে সাজিয়ে এখানে এক পাচ্ছি পূর্ণাংশে, আর এদিকে হচ্ছে ভগ্নাংশ। একের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক। আমরা এখানেও এক লিখবো, এখানেও এক লিখবো। এক হচ্ছে একের বর্গ, উপর থেকে যদি আমরা বাদ দিই শূন্য থাকে, শূন্য লিখলেও হবে, না লিখলেও হবে। তারপর যে কাজটা করতে হবে, যেখানে আমরা দশমিক বিন্দু দেখতে পাচ্ছি এই দশমিক বিন্দুটা উত্তরে বসিয়ে নেব। এখানে শূন্য লিখে নিলাম। আর এখন উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, তাহলে নামে হচ্ছে দশ। এখন পরের ভাগটা কত দ্বারা শুরু করব? এই যে ভাগফলের যে অঙ্ক থাকবে বা সংখ্যা থাকবে এটাকে দুই দ্বারা গুণ করব, দশমিক বাদ দিয়ে। এককে দুই দ্বারা গুণন দিলে দুই হয়। এই দুইয়ের পরে কিছু একটা বসবে। দুইয়ের পরে আমরা একও যদি বসাই একুশ হয়ে যায়, এটার চেয়ে বড় হয়ে যায়, তার মানে একও বসাইতে পারবো না, একের চেয়ে ছোট মান বসানো লাগবে। আমরা এখানে শূন্য বসাইতে পারি, উত্তরেও শূন্য লিখে বসাই ভাগফলে। তাহলে এখানে বিশ হলো শূন্য বসিয়ে, তাহলে বিশকে শূন্য দ্বারা গুণন দিলে শূন্য হয়, উপর থেকে আমরা বিয়োগ দিলে পাই হচ্ছে দশ। এখন এই যে এক জোড়া অঙ্ক নিচে নামাই পঁচিশ, এটাকে ভাগ দেই। এখানে আমরা এক শূন্য মানে দশ পাচ্ছি, দশমিক বিন্দু বাদ দিয়ে দশকে দুই দ্বারা গুণন দিলে বিশ হয়। এই বিশের পরে কত বসাতে পারি? আমরা বিভিন্ন অঙ্ক বসিয়ে দেখব যে এই এক হাজার পঁচিশের কাছাকাছি যেতে পারি কিনা বা সমান হয় কিনা। তো এক্ষেত্রে আমরা এখানে যদি দুই বসাই তাহলে দুইশো দুই হয়, দুইশো দুইকে দুই দ্বারা গুণন দিলে চারশো চার হবে। তো এখানে আমরা বসাইতে পারি পাঁচ, এদিকেও পাঁচ বসিয়ে নিলাম। পাঁচ বসিয়ে কত হইল? দুইশো পাঁচ। দুইশো পাঁচকে পাঁচ দ্বারা গুণন দিলে এক হাজার পঁচিশ হয়। তাহলে এখানে আমরা ফলাফল বা ভাগশেষ জিরো। তো আমাদের বর্গমূল কত? বর্গমূল হচ্ছে যে এক দশমিক শূন্য পাঁচ। তো আমরা উত্তরে খুঁজি যে এক দশমিক শূন্য পাঁচ কোথায়, এই যে গ নাম্বারে এক দশমিক শূন্য পাঁচ, আমরা এটাতে টিক দিয়ে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তিন নং প্রশ্নের সমাধানটা দেখে নিই। একটি মূলদ সংখ্যা হলো, এখানে তিনটি অপশন দেওয়া আছে, তিনটি সংখ্যা বহুপদী সমাপ্তি সূচকের উত্তর শূন্য। শূন্য মূলদ সংখ্যা কিনা? পি ভাগ কিউ আকারের সকল সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। আমরা শূন্যকে দুই দ্বারা ভাগ দিতে পারি, তার মানে শূন্যকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তো তাহলে শূন্য একটি মূলদ সংখ্যা। পাঁচ সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, পাঁচ ভাগ দুই, এখানে এটি ভগ্নাংশ, এটাও মূলদ সংখ্যা। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে ঘ। চার নং প্রশ্নে চলে যাচ্ছি। এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে হবে। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। ক্রমিক সংখ্যা মানে একটা সংখ্যা যদি এক হয় পরের সংখ্যাটা হবে দুই, একটা সংখ্যা যদি চার হয় পরের সংখ্যাটা বা আর একটা সংখ্যা হবে হচ্ছে পাঁচ অথবা তিন, এরকম হচ্ছে ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে উনিশ।
মানে দুটি সংখ্যার যে বর্গ করা হবে এই বর্গের বিয়োগফল দেওয়া আছে উনিশ। এই তথ্য থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। প্রথম যে প্রশ্ন চার নং, একটি সংখ্যা দশ হলে দুটি সংখ্যার মধ্যে একটা বলে দিছে, একটা হচ্ছে দশ, তাহলে অপরটি কত হবে? অপর সংখ্যাটি হবে হয় অথবা দশের আগের সংখ্যা নয় অথবা হচ্ছে এগারো, বারো অথবা আট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ ক্রমিক সংখ্যা। তো এখানে উত্তর এগারো হবে অথবা হচ্ছে নয় হবে। আমরা এখন উত্তরটা বের করার চেষ্টা করি। এটা কিন্তু আমরা মুখে মুখেও করতে পারি। এগারোর বর্গ হচ্ছে একশো একুশ আর দশের বর্গ হচ্ছে একশো, তাহলে একশো একুশ থেকে একশো বাদ দিলে থাকে হচ্ছে একুশ, কিন্তু আমাদের বর্গের অন্তর আছে উনিশ, মানে বিয়োগফল উনিশ। উনিশ কখন হয়? দশের বর্গ একশো আর নয়ের বর্গ হচ্ছে একাশি, একশো থেকে একাশি বাদ দিলে উনিশ হয়। তো সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে নয়। এখন এখানে আমরা ব্যাখ্যাতেই দেখে নেই যে দেওয়া আছে একটি সংখ্যা দশ, মনে করি অপর সংখ্যাটি ক। প্রশ্ন মতে এই দুইটার বর্গের অন্তর, তো দশের স্কোয়ার মাইনাস হচ্ছে ক স্কোয়ার। আমরা ক আগে লিখতে পারবো, কোনো সমস্যা নাই। এই দুটার বর্গের অন্তর হচ্ছে উনিশ। এখন আমরা দশের বর্গ করলে একশো হয়, দশ আছে যোগ আকারে অপর পাশে গেলে বিয়োগ হবে। এখন আমরা বিয়োগ করি, একশো থেকে উনিশ বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস একাশি। উভয় উভয় পক্ষ থেকে আমরা মাইনাস চিহ্নটা বাদ দিয়ে দেবো। কিভাবে? উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তো আমরা পাই হচ্ছে ক স্কোয়ার সমান একাশি। এক পাশের স্কোয়ার অপর পাশে গেলে বর্গমূল হয় বা রুট হয়, একাশিকে রুট করলে আমরা পাই হচ্ছে নয়। তাহলে কর মান কত পাচ্ছি? নয়। এই যে এতটুকু ক্যালকুলেশনটা কিন্তু আমি একটু আগেই মনে মনে ক্যালকুলেশন করে কিভাবে উত্তর করা যায় সেই টেকনিকটা কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি। তো আমরা উত্তরটাতে টিক দিয়ে নেব, সঠিক উত্তর নয়। এখন পাঁচ নং প্রশ্নের সমাধানটাতে চলে যাচ্ছি। পাঁচ নংয়ে বলছে সংখ্যা দুইটির বর্গের যোগফল। বর্গের যোগফল, একটা সংখ্যা হচ্ছে দশ, দশের বর্গ হচ্ছে একশো, আর একটা সংখ্যা নয়, নয়ের বর্গ একাশি, তাহলে যোগ করলে হয় একশো একাশি। তো এখানে যদি ক্যালকুলেশনে দেখি তো এভাবে আমরা লিখতে পারি সংখ্যা দুটির বর্গের যোগফল দশ স্কোয়ার যোগ হচ্ছে নয় স্কোয়ার, দশের বর্গ একশো, নয়ের বর্গ একাশি, যোগ করলে একশো একাশি। সঠিক উত্তর ঘ গ। ছয় নং প্রশ্নে চলে যাচ্ছি। শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি? তো এটার বর্গমূলটা আমরা এখানে দেখে নেই। শূন্য দশমিক শূন্য এক, প্রথমে শূন্য এবং দশমিকটা আমরা বসিয়ে নেব, এদিকে বসিয়ে নিলাম। এখন থাকে হচ্ছে শূন্য এক, মানে হচ্ছে এক। একের কাছাকাছি বা নিকটতম বা সমান পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক। এক কার বর্গ? একের বর্গ। এদিকেও এক বসবে, এদিকেও এক বসবে। এই যে উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি, এক থেকে এক বাদ দিলে শূন্য, তাহলে এখানে নির্ণয় বর্গমূল হচ্ছে শূন্য দশমিক এক। তাহলে আমাদের সঠিক উত্তর কোথায়? শূন্য দশমিক এক হচ্ছে যে খ নাম্বার। এখন আমরা সাত নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? আমরা কয়েকটা সংখ্যা নেই যেগুলোর একক স্থানীয় অঙ্কে দুই থাকবে অথবা আট থাকবে। দুই যদি নেই, প্রথমেই দুই, দুইয়ের বর্গ চার, দুইয়ের পরে আমরা দশ নেই, দশের বর্গ কত, দশে সরি বারো, বারোর বর্গ একশো চুয়াল্লিশ। তো আমরা এখানে কিন্তু দুটাতেই একক স্থানীয় অঙ্কে চার দেখতে পাচ্ছি। তাহলে এখানে আটের আট নিয়ে যদি আমরা কোনো সংখ্যার বর্গ করি একক স্থানীয় সংখ্যায়, যেমন আট, আটের বর্গ চৌষট্টি, তার মানে শেষ অঙ্ক বা একক স্থানীয় অঙ্কটি কিন্তু চার। তো সঠিক উত্তর খ। তিন গুণন সাত গুণন পাঁচ গুণন সাত গুণন তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে, এই গুণ বা ভাগ করলে ক্ষেত্রে আমরা যেটা বিজোড় পাবো মানে জোড়া নেই, ওইটাই দ্বারা গুণ বা ভাগ করতে হবে। এখানে তিন আছে, শেষে তিন আছে, তার মানে তিন জোড়াতে আছে, সাত দুইটা আছে মানে সাত এক জোড়া আছে, পাঁচের জোড়া নেই, তার মানে এই উত্তরটাকে পাঁচ দ্বারা গুণ অথবা ভাগ করলে গুণফল বা ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের সঠিক উত্তর খ। নয় নং প্রশ্নে চলে যাচ্ছি, নিচের কোনটি অমূলদ সংখ্যা? এখানে একটা বিষয় লক্ষ্য করো, দুই এটি পূর্ণবর্গ সংখ্যা না, নয় পূর্ণবর্গ সংখ্যা, ষোলো পূর্ণবর্গ সংখ্যা, পঁচিশ পূর্ণবর্গ সংখ্যা। যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল মানে পূর্ণবর্গ সংখ্যার উপর যদি রুট থাকে ওইটা মূলদ সংখ্যা, আর রুটের নিচে যদি কখনো পূর্ণবর্গ সংখ্যা না থাকে ওইটাই অমূলদ সংখ্যা। আমাদের নয় নম্বরের উত্তর ক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর পনেরো পৃষ্ঠার গণিত টিউটোরিয়াল থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। আর তোমরা কে কোন স্কুলে পড়ো চাইলে তোমার স্কুলের নাম আমাদের সাথে শেয়ার করতে পারো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।